কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা ঈদের ছুটিতে বাড়িতে যাচ্ছি।
Magic. Papa say magic.
ঈদের ছুটি প্লাস আমার কাজিনের বিয়ে, বেশ ভালোই সময় কাটবে মনে হচ্ছে। তো বাড়িতে যাওয়ার জন্য বের হয়েছি। এখন তো রাত সাড়ে নটা বাজে।
Right, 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 right.
ভেবেছিলাম রাত করে গেলে হয়তো, যান কথা বলো না, রাত করে গেলে হয়তো যানজট এরকম থাকবে না, কিন্তু সবাই মনে হয় রাত করেই বের হয়েছে।
Let's go, let's go, let's go. Let's go.
অনেক যানজট, প্রচুর জ্যাম রাস্তায়।
I like you, let's go.
বসে বসে বোর হচ্ছিলাম, তাই একটু শুট করতেছি।
Huh?
যেমনটা বলেছিলাম, প্রচুর যানজট, সব গাড়ি থেমে আছে।
এই তার দেখি না কে? এই দেখ,
হ্যালো।
আমাদের সফর সঙ্গী হচ্ছে এই যে সুমন্ত দোহার ছিল, আমাদের নিতে আবার সকালেই চলে আসছে।
এই দেখ, তাকাও পিছনে দেখো।
আর এই যে জায়ান, একটু অসুস্থ যদিও জায়ান।
হ্যালো, একটা লাইক দাও।
চিল্লায় না বাবা, কথা বলবে সবাই।
Hello.
আর এই যে এখানে আরেকজন রুগী আছে, রায়নের বাবা।
Hello. Hello.
আর স্বপ্না ওই পাশে।
ও পড়ে গেছে।
রায়ান, তুমি এরকম করলে এই ভিডিওগুলো কি দেওয়া যাবে কখনো?
Let's go play.
হয় না।
Let's go
Play.
play. এখন আমরা খেলবো।
কি প্লে?
ওই যে পিছনের লোকজনকে দেখাইতেছিলাম একটু, ওই যে দেখো।
কি প্লে?
হ্যাঁ, এই যে এখন আলো হয়েছে।
Play.
এখন তো তোমার মাথায় দেখা যাচ্ছে জায়ান।
তুমি নিসা
এই যে কে আসে না?
Again.
কি
ভিউয়ার্স
Again.
নীল বাস?
নীল বাস কোথায় দেখছা?
নীল বাস আবার কোথায় পাবো?
Kari.
খাড়ি,
Karna.
ওই যে নীল গাড়ি আসছে দেখো, পুলিশের গাড়ি। ওই যে ডান পাশে পুলিশের গাড়ি।
করো, এখানে করো।
রানীর বাবা বলো তো এটা কি হসপিটাল? এখানে কি তোমরা আসলে তোমরা ট্রিটমেন্ট করাতে পারবা?
Hospital.
সরকারি কর্মচারী হসপিটাল। কি ফ্রি ফ্রি সেবা নাকি?
রায়ান ইস।
সরকারি যেহেতু ফ্রি হওয়ার কথা। রাস্তায় ক্ষুধা পেয়ে গিয়েছিল, এজন্য যাওয়ার সময় আমরা কিছু খাবারও নিয়ে নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম চিকেন ফ্রাই আর জুস। তো খাবারটাও বেশ ভালোই লেগেছে। চিকেন ফ্রাইটা তো অনেক মজা ছিল, কারণ জার্নিতে ক্ষুধা লেগে যাওয়াটাই স্বাভাবিক।
আর এই তো এরপর থেকে আমরা বসেই আছি বসেই আছি, রাস্তা যেন শেষ হয় না। এত টাইম লাগে দোহার যেতে ঢাকা থেকে, ভাবা যায় এগুলা, এর কোনো মানে নাই। এই একই জায়গাতে আমরা প্রায় দেড় থেকে দুই ঘন্টা বসা ছিলাম। গাড়ি এদিকেও যায় না সেদিকেও যায় না, না আগানো যাচ্ছিল না পেছানো যাচ্ছিল। খুবই ভুল হয়েছিল আজকে রাত করে বের হওয়াতে আমাদের। এখন যানজট একটু ছেড়েছে, আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠেছি। আর রাস্তার চারপাশে তো অনেক সুন্দর করে সাজানো, ভালোই লাগতেছিল। সবার বাড়ি ফেরার জন্য তারা আর কি, কেউ ট্রাকে, কেউ বাইকে, কেউ সিএনজিতে, কেউ প্রাইভেট কার, মাইক্রোবাস, যে যেভাবে পারতেছিল আর কি, সবাই বাড়িতে যাওয়ার জন্য বের হয়েছে। তো ভালোই লাগতেছে দেখতে। আসলে সবাই নারীর কত টান না, বাড়িতে যাওয়ার একটা আগ্রহ। সবাই চায় আপনজনের সাথে ঈদ করতে, হাজার কষ্ট হলেও সবাই একসাথেই ঈদ করতে চায়। এত যানজট, এত কষ্টর পরও যে সবার সাথে ঈদ করা যায়, এটাই আনন্দের। অনেকে তো চাইলেও পারে না, কি আর করার। আর রাস্তায় যেতে যেতে সুন্দর সুন্দর করে সাজানো বিল্ডিংগুলো দেখতেছিলাম, লাইটিং তো অনেকই ভালো লাগতেছিল। তো বাচ্চারা যেদিকেই দেখতেছিল বলতেছে এখানে ভিডিও করো, এখানে ভিডিও করো। আসলে এত তো ভিডিও করা যায় না, কারণ গাড়িতে থাকলে মোবাইল সবসময় হাতে রাখা হয় না। আর এই তো আমরা এখন হাইওয়েতে চলে আসছি। হাইওয়েতে একবার উঠতে পারলে আর টাইম লাগে না আমাদের দোহারে যেতে।
আমরা এখন যাত্রা বিরতিতে আছি। চিন্তা করা যায়, ঢাকা থেকে দোহার যাত্রা বিরতি নেওয়া লাগে। আমরা বের হয়েছি সেই সাড়ে আটটায়, এখন বাজে রাত সাড়ে এগারোটা। এখন পর্যন্ত আমরা পৌঁছাই নাই। এখন আমরা আছি শ্রীনগরে একটা ফিলিং স্টেশনে। অনেক সুন্দর গোলাপ ফুল দেখে মনে হলো একটু ভিডিও করি। এটা একটা এলপিজি স্টেশন। বাচ্চারা বসে থাকতে থাকতে হাঁপাই গেছে, ওরা দৌড়াদৌড়ি করতেছে। তাদের কাজই হচ্ছে দৌড়াদৌড়ি করা। গাড়ি গেলে কত শব্দ হয় দেখছেন। রাস্তাটা অনেক ভালো লাগতেছে, নিরিবিলি। ঢাকা শহরে কত যানজট, আর আমাদের এদিকে কোনো যানজটই নাই। যাই আসো আসো আসো।
তো গতকাল আমাদের বাসায় ফিরতে অনেক লেট হয়ে গেছে, তাই রাতে আর ভিডিও করা হয়নি। তো এখন সকাল হয়ে গেছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। দেখেন আমাদের বাসার সামনের ফাঁকা জায়গাটা কিন্তু ভরাট হয়ে গেছে।
ঈদের ছুটিতে বাড়িতে আসলাম, ঈদের ছুটি শুরু হয়ে গেছে আমাদের। ঘরটা একটু পরিপাটি করতেছিলাম। আমার বাচ্চারা তো আছে এলোমেলো করার জন্য এক্সপার্ট।
মোটামুটি যতটুকু গোছানো গেছে।
আজকে ছিল আমাদের এখানে উনত্রিশ রোজা। তো আমরা ঢাকা থেকে আসার পর আমার মা আমাদের ইফতার করার জন্য দাওয়াত দিয়েছিল, তাই ইফতারের জন্য আমাদের বাসায় যাচ্ছি আর কি, আমাদের বাবার বাসায়। ওখানেই আজকে ইফতার করা হবে। দেন আগামীকাল তিরিশ রোজা রায়ানের দাদু বাসায়। তো এই যে চলে আসছি আমাদের বাসায়, রায়ান জায়ানের নানু বাড়ি। ওরা তো নানু বাড়ি অনেক পছন্দ করে, ওরা নানু বাড়ি দাদু বাড়ি দুই জায়গায় অনেক পছন্দ করে, কারণ বাড়িতে আসলে অনেক লোকজন পায়, খেলার সাথী পায়, তো ওদের ভালোই লাগে। রায়ান বাসায় এসে রিদি আর ইনাসকে খুঁজতেছিল, ওদের ছাড়া তো আর নানু বাড়িতে ভালো লাগে না। আর এই তো আমরা একটু ঘরে যাই, দেখি ইফতারের কি কি আয়োজন হচ্ছে আমাদের জন্য। নর্মালি যা ইফতারে থাকে তাই আয়োজন করা হয়েছিল। পেঁয়াজু, বেগুনি, তারপর ছিল বোড়া, তারপরে ছিল ফ্রুটস। রিমি আবার সুন্দর করে সাজাচ্ছে সব কিছু। এই যে তরমুজ, আপেল, দেন মালটা ছিল, খেজুর, তারপরে ছিল বাঙ্গি, অনেক কিছুই ছিল। এই তো আঙ্গুরও ছিল। সব কিছুই মোটামুটি রেডি করে নেওয়া হয়েছে। বাঙ্গি যদিও আমি খাই না, আমি টেস্টও করি নাই, আমার কেন জানি ভালো লাগে না। এখানে চিনি দিয়ে মেখে রাখা হয়েছে। আর এই যে ছোলা বুট আর ভাজা পোড়া ইফতারি, অনেক কিছুই ছিল ইফতারিতে। সবাই মিলে একসাথে বসে ইফতার করার মজাটাই আলাদা। তো এই বছরের প্রথম ইফতারি করছিলাম আমি আমাদের বাড়িতে আর কি, সবার সাথে, কারণ রোজার মধ্যে আর আসা হয় নাই গ্রামে। আর এই যে রিফাত একটু মিষ্টি খাচ্ছে, রায়নের বাবা আসার সময় মিষ্টি নিয়ে আসছিল।
আমি যে মানুষের জুস বানায়
ভাঙ্গি দিয়ে ওই যে দুধ দিয়ে সবকিছু দিয়ে
কেন
হাসুন ভাই বানাইতো, দাদা দাদাই বানাইতো দুধ
ব্লেন্ডার ব্লেন্ডার করে বানানো।
রাফি,
দিয়ে।
হ্যাঁ,
ওই বম টম পাওয়া যায়, খালি মাথা খারাপ করতেছে।
বম কয়শো সলতা সলতা কয়শো?
হে বম কিনবো, বম কিনবো, কোন বাজারে বম আছে?
ও বম ফুটাইতে পারেনি, বম দিয়ে কি করবো?
আমি ডরাই বম করে না, বম না।
ওই ডরা হনি।
ও আচ্ছা।
আর সবার শেষে ছিল খিচুড়ি। আসলে এত কিছু খাওয়ার পর খিচুড়ি আর খেতে পারিনি ওইভাবে, নিয়েছিলাম অল্প স্বল্প আচার দিয়ে একটু খেয়েছি। ঢাকাতে থাকতে তো আমি ডায়েট করেছি, অল্প স্বল্প খেয়েছি। বাসায় যাওয়ার পর থেকে এত বেশি খাওয়া হয়েছে কি আর বলবো, ওজন মনে হয় বেড়েই গিয়েছে আবার। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।